সর্বশেষ আপনাদের কাছে মেসেজ দিতে চাই আপনারা সকলেই জানেন গত শুক্রবার দিন তারিখ আমার ছোট ভাই হক আপনাদের সকলের তিন দোয়া আন্তরিকতা এবং সহযোগিতায় মুরুবিয়ালে গ্রামের সর্বাত্মক আন্তরিকতা এবং সহযোগিতায় আল্লাহ রহমতে মুক্তি পেয়েছেন আজকের এই সেমিনারে আমরা প্রত্যাশা করেছিলাম তিনি আসবেন কিন্তু অত্যন্ত ক্লান্ত শ্রান্ত থাকায় আজকে এই সেমিনারে উপস্থিত হতে পারেননি ইনশাআল্লাহ হেফাজত ইসলামের আগামী দিনের যে কোনো কর্মসূচিতে যে কোনো প্রোগ্রামে ইনশাআল্লাহ আপনাদের সাথে একাত্ম থাকবে আপনাদের সামনে থাকবে এবং আপনাদের সাথে থেকেই ইসলামের পক্ষে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইনশাল্লাহ দায়িত্ব পালন করে যাবে তার সুস্থতার জন্য এবং আগামী দিনের পথ চলার জন্য আল্লাহ তাআলা সহজ করেন এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম ও নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক এই সেমিনারের সংগ্রামী সভাপতি আমির হেফাজত কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আমার নব্বই পার্সেন্ট মুসলমানের এই বাংলাদেশে স্বাভাবিক ছিল যে জাতীয় শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থার যতটা বিষয় আছে যতটা শাখা প্রশাখা শিক্ষানীতি বলেন শিক্ষা কারিকুলাম শিক্ষা সিলেবাস নব্বই পার্সেন্ট মুসলমানের যে তাদের যে চাহিদা সেটার প্রতিফলন ঘটবে এটাই ছিল স্বাভাবিক কিন্তু আজকে আমরা দেখছি যে প্রতিটা পদে পদে প্রতিটা ক্ষেত্রে নব্বই পার্সেন্ট মুসলমানের যে চাহিদা তাদের যে প্রয়োজনীয়তা সেটা উপেক্ষিত হচ্ছে ইসলামী দাবি ওয়ার্সে আম্বিয়া ওলামা গ্রামকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে হেফাজতে ইসলাম বাংলাদেশ সেই দায়িত্ব থেকেই ইসলামের সকল দাবি তা আদায়ের জন্য ইসলাম বিরোধী প্রতিটা কর্মকাণ্ডের বিরুদ্ধে সময়চিত পদক্ষেপ গ্রহণ করে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা এটা একটা ব্যাপক বিষয় এবং এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ইসলাম থেকে বিচ্যুত করা তাদেরকে ধর্মহীন হিসেবে গড়ে তোলা প্রয়াস চলছে স্বাধীনতা পরবর্তী থেকেই আমরা দেখছি স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত সাতটি শিক্ষা কমিশন গঠন হয়েছে প্রতিটা শিক্ষা কমিশনে ইসলাম উপেক্ষিত হয়েছে অতএব আমাদেরকে এর বিরুদ্ধে অত্যন্ত সুপরিকল্পিত অত্যন্ত সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুরব্বিয়ান কেরামের তত্ত্বাবধানে আমাদের তরুণ এবং যুবকদেরকে এ সকল ময়দানে যে ক্ষেত্রে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার ঠিক সেভাবে পদক্ষেপ নিয়ে এ সকল ইসলাম বিরোধী অপশক্তিকে রুখে দেওয়া প্রতিরোধ করবার আল্লাহ তালা হিম্মত এবং তৌফিক দান করুন সর্বশেষ আপনাদের কাছে মেসেজ দিতে চাই আপনারা সকলেই জানেন গত শুক্রবার দিন তিন তারিখ আমার ছোট ভাই মরনা মামুনুল হক আপনাদের সকলের দোয়া আন্তরিকতা এবং সহযোগিতায় মুরব্বিয়ানে গ্রামের সর্বাত্মক আন্তরিকতা এবং সহযোগিতায় আল্লাহ রহমতে মুক্তি পেয়েছে আজকে এই সেমিনারে আমরা প্রত্যাশা করেছিলাম তিনি আসবেন কিন্তু অত্যন্ত ক্লান্ত শ্রান্ত থাকায় আজকে এই সেমিনারে উপস্থিত হতে পারেননি ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের আগামী দিনের যে কোনো কর্মসূচিতে যে কোনো প্রোগ্রামে ইনশাআল্লাহ আপনাদের সাথে একাত্ম থাকবে আপনাদের সামনে থাকবে এবং আপনাদের সাথে থেকেই ইসলামের পক্ষে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইনশাআল্লাহ দায়িত্ব পালন করে যাবে তার সুস্থতার জন্য এবং আগামী দিনের পথ চলার জন্য আল্লাহ তাআলা সহজ করেন এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে মুরব্বিদের প্রতি এবং আপনাদের সকলের প্রতি সুক্রিয়া জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি ওয়া আখুরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন